বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ পদ্ধতি বা নিয়োগ প্রক্রিয়া, তাতে অন্য অন্য ডিপার্টমেন্টের যে নিয়োগ প্রক্রিয়া তার চেয়ে অনেক সহজ এবং অনেকটা ইফেক্টিভ। কারণ অন্য অন্য অধিদপ্তর, মন্ত্রণালয় বা যে পরিদপ্তরগুলো রয়েছে তাদের নিয়োগ প্রক্রিয়া যদি আপনি দেখেন, সেখানে প্রিলি দেখবেন, রিটার্ন দেখবেন, ভাইভা দেখবেন, ব্যবহারিক আরও অনেক কিছু আছে আর কি। বা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষা শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে উত্তীর্ণ হতে পারলেই আপনি ভাইভা পরীক্ষা এবং আপনার তারপরেই আসলে চাকরিতে জয়েন। তার মানে আমরা এখানে স্পষ্ট বুঝতেছি মধ্যবর্তী মাত্র দুইটা ধাপ এখানে, একটি হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা এবং ভাইভা পরীক্ষা। তার মানে আপনারা যারা এই বাংলাদেশ ডাক বিভাগে অ্যাপ্লিকেশন করেছেন আপনাদের চাকরি হওয়ার সুযোগ কিন্তু অনেকটাই থেকে যাচ্ছে। সুতরাং আপনারা যারা এখনও পড়াশোনা করেননি, অতি দ্রুত পড়ার টেবিলে ফিরে আসুন এবং রেগুলার পড়াশোনা করুন। কারণ আমরা জানি বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষা হয়তো বা দ্রুতই আমরা পরীক্ষার যে নির্দেশনা সেটা পেয়ে যাব এবং পরীক্ষার ডেটগুলো আমরা পেয়ে যাব। তো আজকের এই ভিডিওতে আমি এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথস উঠিয়েছি। এই ম্যাথটি বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষা 2004-এ এসেছিল। এখানে বলা হচ্ছে দুটি সংখ্যার যোগফল 144, তাদের অনুপাত 6:2 হলে সংখ্যাদ্বয় কত? দেখুন, এই ম্যাথটা আসলে আপনি অনেকভাবেই করতে পারবেন। এই ম্যাথটা শুধু ডাক বিভাগে না, অনেক চাকরির পরীক্ষায় এসেছে, মানে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, সহজ মনে হলেও খুবই গুরুত্বপূর্ণ। এখানে বেশ কয়েকটা মেথডে অঙ্কটা করা যায়, যে মেথডটাতে সবগুলো অঙ্কই হবে সেই নিয়মটা আমরা দেখার চেষ্টা করব। এখানে বলা হচ্ছে দুইটি সংখ্যার যোগফল এত, তাদের অনুপাত দেওয়া আছে। যেহেতু তাদের অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা ধরে নিব সংখ্যাদ্বয় কি কি। একটা হচ্ছে 6x একটা ধরে নিলাম, যে অনুপাতটা থাকবে, যদি 8 থাকতো তাহলে আমরা 8x ধরে নিতাম, আর হচ্ছে 2x। এই যে অনুপাত ছিল 6:2 ছিল, এখন কি করলাম, সংখ্যাটি ধরে নিলাম। কি ধরে নিলাম, একটা 6x একটা 2x। এই সংখ্যাদ্বয়ের কি বলছে, যোগফল। এটা কিন্তু হচ্ছে সংখ্যাদ্বয়, তাদের যোগফল। এই যে আমরা যোগ করে দিলাম, যোগ করে দিলে কত হবে, 144, 144। ওকে, এখন দেখুন এই দুটো যোগ করলে 6 আর 2 8x is equals to 144, এবং এক্স এর ভ্যালু আমরা বের করব, তাহলে কত হবে, 144 ভাগ হচ্ছে এই 8, ক্যালকুলেশন করলে এখানে 18 আসে, তার মানে এক্স এর মান আমরা 18 পেয়ে যাচ্ছি। এখানে দুইটা সংখ্যা আমরা ধরে নিয়েছিলাম, একটা 6x আর একটা 2x। 6x মানে কত, 6 ইন্টু এক্স এর মান কত পেয়েছি আমরা, 18, 18, তার মানে এখানে হচ্ছে 108।
এবং 2x, 2 into 18, তার মানে হচ্ছে 36। এখানে আমরা দেখব এই সংখ্যাটা আর এই সংখ্যাটা কোন অপশনে আছে। তো আছে হচ্ছে এই যে মিস্টার ঘতে রয়েছে। এভাবেও কিন্তু আমরা এটা খুব ইজিলি বের করতে পারি। এই মেথডে যত বড় অঙ্ক আসুক বা যত ছোট অঙ্ক আসুক, সব ক্ষেত্রেই সব অঙ্কগুলোই হবে। বাট কিছু কিছু নিয়ম আছে, যেমন এখানে বলেছে, আমাদের কিন্তু এটা দেখার দরকার নেই, এখানে বলেছে দুইটি সংখ্যার যোগফল 144, তাহলে সংখ্যাদ্বয় কত? তাহলে দুইটি সংখ্যার যোগফল আমরা তাহলে এই পার্টটা আর এই পার্টটা যোগ করব, যোগ করলে অবশ্যই 144 হতে হবে। এখন টিচাররা এমনই দুষ্ট যে ওনারা করবে কি, যে এই দুইটি এমন দুইটা সংখ্যা দিবে যে সংখ্যাগুলো যোগ করলে সর্বদা 144 হবে, 144 হবে, 144 হবে। কারণ এই যে 104 আর 40, 144, 100 যোগ 44, 144, 98 যোগ 46, 144, আবার 108 যোগ 36, 144। এই জন্য বলি টিচারদের কখনো বিশ্বাস করতে নাই। টিচাররা আসলে এরকমই কাজ করে, যে উত্তরটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি সেই উত্তর চারটাই আসলে এখানে দিয়ে দেয়, বাট আপনাকে একটা উত্তর বের করতে হবে। তো এভাবেও কিন্তু আমরা অনেক সময় চারটাই আসলে 144 থাকবে না, আর টিচাররা যদি বোকা প্রকৃতির হয় তাহলে একটা 144 থাকবে, বাকিগুলো অন্য কিছু হবে। তখন আপনি টাস করে চালাক হয়ে কি টিচারের উপর চালাকি করে কি করবেন, যেটা 144 হবে সেটা যোগ দিয়ে দাগ দিবেন, তাহলে আপনার উত্তরটা আপনি পেয়ে যাবেন। এছাড়াও এই ম্যাথসের আরো বেশ কিছু শর্টকাট বিষয় আছে, আমরা পর্যায়ক্রমে এগুলো দেখার চেষ্টা করব। আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি পেইড ভার্সন কোর্স চালু করা হয়েছে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগের নিমিত্তে। সুতরাং আপনারা যারা এখনও আমার এই চ্যানেলের যে কোর্সটি রয়েছে এখানে এডমিট হননি, তারা অতি দ্রুত যদি এনরোল করেন, আপনি এখানে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ প্রক্রিয়ার ডিটেলস, কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট, কোন কোন বিষয়গুলো আপনাকে বাদ দিতে হবে, কোন কোন অধ্যায়গুলো থেকে বেশি কোশ্চেন আসে, কোন কোন বইগুলো আপনাকে পড়তে হবে, সকল ইনফরমেশন আপনি এখানে পাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।